السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. রাত গভীর হয়েছে, আমারও শারীরিক অবস্থা ভালো না, আপনারা বাড়ি ফিরে যাবেন। আমি দু একটি কথা বলে দোয়া করে দেব, দোয়া করে সভা সমাপ্ত ঘোষণা করবো ইনশাআল্লাহ। আমরা এতক্ষণ যা শুনেছি এর উপর আমল করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম দান করেছেন। ইসলাম সালাম শব্দ থেকে, সালাম শব্দের অর্থ শান্তি। এই ইসলাম ধর্মের ছায়া তলে যারা আসবে তারা দুনিয়াতেও শান্তি পাবে, আখিরাতেও শান্তি পাবে ইনশাআল্লাহ। আর এই ইসলামের শরীয়ত যখন কায়েম হবে তখন যে জমিনে কায়েম হবে এই জমিনে সকল মানুষ, সকল ধর্মের মানুষ, এমনকি প্রাণীকুল পর্যন্ত শান্তি পাবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের উপর আমল করার তৌফিক দান করেন এবং এই কোরআনকে আল্লাহ জমিনে কায়েম করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে তৌফিক দান করেছেন সেটা যেন আমরা কাজে লাগাতে পারি। আমরা শুধু কোরআন শরীফের হাফেজ বানাই, কারি বানাই, আলেম বানাই, কিন্তু কোরআনের আইনকে আল্লাহর জমিনে কায়েম করার জন্য কোনো চেষ্টাও করি না, সুযোগ থাকলে সেই সুযোগকেও কাজে লাগাই না। আসন্ন নির্বাচনে আপনার সেই সুযোগ আসছে, আসতেছে। শুধু একটা সিল মারার মাধ্যমেই আপনি আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে কায়েম করার জন্য অংশগ্রহণ করতে পারেন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আমরা সবাই। দুরূদ শরীফ পড়ে, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين والصلاة والسلام على المرسلين. رب اغفر لي ولوالدي وللمؤمنين رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم لا تدع لنا ذنبا في مقامنا هذا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا ميتا إلا رحمته، ولا كربا إلا نفسته، ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك رضا ولنا فيها صلاح إلا يسرتها وأعنتنا للقضاء يا رب العالمين. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين، وآخر دعوانا الحمد لله رب العالمين.